আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুত ত্বীন একদম সহি শুদ্ধ করে শব্দে শব্দে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে শিখতে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনার যদি এই সূরাটি মুখস্থ না থাকে তাহলে আপনি আমার সাথে সাথে বলুন, ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধ করে মুখস্থ হয়ে যাবে। আর আপনার যদি এই সূরাটি মুখস্থ থাকে তারপরেও আপনি আমার সাথে সাথে পড়ুন, ইনশাআল্লাহ সহি শুদ্ধ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। এখন আমার সাথে পড়েন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। আবারও আমার সাথে বলুন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। অনুবাদ শপথ তিন ও জাইতুনের। বাংলা উচ্চারণ ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। ওয়াতুরি সিনিন। এখন আমার সাথে বলুন, ওয়াতুরি সিনিন। আবারও পড়ুন, ওয়াতুরি সিনিন। অনুবাদ শপথ সিনাই পর্বতের। বাংলা উচ্চারণ ওয়াতুরি সিনিন। ওয়াহাযাল বালাদিল আমিন। এখন আমার সাথে সাথে বলুন, ওয়াহাযাল বালাদিল আমিন। আবারও পড়ুন, ওয়াহাযাল বালাদিল আমিন। হা এক আলিফ লম্বা হবে, খারা জবর হলে, খারাজের হলে উল্টা পেশ হলে এক আলিফ লম্বা করে পড়বেন, মধ্যে বদল। অনুবাদ এবং শপথ এই নিরাপদ নগরীর। বাংলা উচ্চারণ ওয়াহাদাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার সাথে সাথে পড়ুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আবার আমার সাথে পড়ুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। প্রিয় দর্শক, ফায়াজের ফি 3 আলিফ পরিমাণ লম্বা হবে, মধ্যে মুনফাসিল, ঠিক আছে? অনুবাদ হলো, আমি তো সৃষ্টি করিয়াছি মানুষকে সুন্দরতম গঠনে। বাংলা উচ্চারণ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এখন আমার সাথে পড়ুন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার আমার সাথে বলুন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। প্রিয় দর্শক, সা মিম পেশ সুম ওয়াজিব গুন্না হবে, মিমের উপর তাসদিদ হলে ওয়াজিব গুন্না হয়, গুন্না করবেন। আর এই যে নুনের উপর খারা জবর, সিনের উপর খারা জবর, আগে বলে এসেছি, এক আলিফ লম্বা করে পড়বেন। অনুবাদ, অতঃপর আমি উহাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। বাংলা উচ্চারণ, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। প্রথমে শুনুন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। এখন আমার সাথে বলুন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আবারও বলুন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। অনুবাদ, কিন্তু তাহাদেরকে নয় যাহারা মুমিন ও সৎকর্মপরায়ণ, ইহাদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। বাংলা উচ্চারণ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আমার সাথে পড়ুন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আবারও পড়ুন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। প্রিয় দর্শক, বা আইন জবর বা গলার মধ্যখানে চিফা দিয়ে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। অনুবাদ, সুতরাং ইহার পর কিসে তোমাকে কর্মফল সম্বন্ধে অবিশ্বাসী করে? বাংলা উচ্চারণ, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এখন আমার সাথে বলুন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আবারও পড়ুন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। অনুবাদ, আল্লাহ বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? প্রশ্ন করা হলো। আসলে আল্লাহ হলেন সব বিচারকের বড় বিচারক। বাংলা উচ্চারণ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো দিনী ভাই বোনেরা, আশা করছি একদম সহি শুদ্ধ করে সূরাতুত ত্বীন আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনি আমার সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।